মনে হয় আমি ওদিকে ঘুরিয়া যাওয়ার সময় লেবু বাগানের দিকে, আমরা গাছ বাগান আছে ওদিকে যাওয়ার সময় সাইডে যাইলাম, যাওয়ার পরে দেখি অন্য একটা কিতা, তারপর আমার লগের একটা এয়ারপোর্টও চাকরি করে, তাই ছবি তুলিয়া দিছে। হে কইলো এটা গ্রেনেড বোমা, 999-এ কল দিতাম কিংবা পুলিশে কল দিতাম, নিয়া এটা তারা উদ্ধার করিয়া নিব। অতটুকুই আমি দেখার পরে আর কেউ তো চিনেন না, আমিও তো নিজেই চিনতাম না।
২০২৫ তারিখ সকাল ১০টার দিকে একটা সংবাদ আসে যে আমাদের কমলগঞ্জ থানাধীন পতনউষার ইউনিয়নের শ্রী সূর্য নোয়া গ্রামের ওমর আলীর বাড়ির পেছনে একটি বাগানে কাজ করার সময় একটি পুরাতন গ্রেনেডের সদৃশ গ্রেনেড পাওয়া যায়। উক্ত ঘটনার প্রেক্ষিতে আমি আমার সঙ্গীয় ফোর্স অফিসার সহ আসছি। এসে আমরা এলাকাটা আমাদের সিকিউরিটির যে ট্যাব আছে ট্যাব দিয়ে ঘেরাও করে রেখেছি। আমরা আমাদের কর্তৃপক্ষকে জানিয়েছি, কর্তৃপক্ষ আমাদের এসএমপির যে বোম ডিসপোজাল ইউনিট আছে তাদের মাধ্যমে এটার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করিবেন।
ভারতে ঘুমাই দেয় দেখতে।